হঠাৎ করে কেন ইরফান আর জিম এত লোকের মাঝখানে তালপাড়াতে কেক কাটছে জানতে হলে কিন্তু অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর চলো শুরু করা যাক। Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কিসের জন্য যাচ্ছিলাম। হ্যাঁ, আমি যাচ্ছিলাম আজকে জিম আর ইরফানের সেলিব্রেশনের জন্য। আমাকে বলেছিল যে সবাই মিলে আসতে, ভিডিও করতে গেছিলাম। তো চলো, আর আজকে ছিল কৌশিকী অমাবস্যা। আর ওই যে তালপাড়ায় যেতে যে শ্মশানটা পড়ে না, সেই শ্মশানে আজকে পুজো হচ্ছিল। দেখো কত লোক ছিল। আর এখানে মেলা বসেছিল, আমি কিন্তু জানতাম না, আমাকে ভাই সাইকেলে করে দিয়ে আসছিল। তো আমি বললাম যে দেখ ওখানে কিন্তু সাইকেলে নিয়ে যেতে পারবি কি না দেখ, আর এখানে মেলা হচ্ছে, আমি কিন্তু সেটা জানতাম না, এখানে এসেই বুঝতে পারলাম।
বাবা, এ কারা এ? মা কালী,
তো যাই হোক, আর এখানে কিন্তু অনেকগুলো মেলাও বসেছিল, রাত্রে অনেক গান হবে, প্রসাদ প্রসাদ দেবে।
এমনি কয় মেলা কারা ও জীবনে তো দেখতাম না।
তো আর আমরা কিন্তু চলে এসেছিলাম প্রায় 3টে 3:30 নাগাদ। আর এখানে দেখো জিমের মুখটা দেখো, যেহেতু ইরফানের আসার কথা ছিল 3টের সময়, কিন্তু ইরফান আসেনি। ইরফানের কে যেন এসে আসবে, ওই কারণে ইরফানের রাগ মানে লেট হয়ে গেল। আর এখানে কিন্তু জিম ভিডিও বানাচ্ছিল আমাদের সাথে। আর এই যে যে ফোনটা ভিডিও করছিল ওটা আমার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করে এসছে, আর যেহেতু ওদের বাড়ি গাংনাপুরে, তো সেই ক্ষেত্রে ভিডিও করছিল। আর এখানে মামা কিন্তু পোস্ট দিচ্ছিলো, আমি কিন্তু ক্যামেরায় বুঝিনি, যখন আমি এডিট করি তখন বুঝতে পারলাম। আর এই দিকে দেখো কি কাণ্ড, শুভঙ্করের স্কুটিটা স্টার্ট নিচ্ছিল না, জানি না কেন। আর মামা যাই হোক ঠেলে মেলে যাই হোক করে স্টার্ট দিয়ে দিল। তো মামা যখন উঠতে গেল তখন মামাকে বলে তোমার যেতে হবে না, তুমি নামো। তো যাই হোক, আমরা এদিকে একটু হাসাহাসি করছিলাম। আর এইখানে অনেকক্ষণ পরে
পুরো লাল লাগছে, গিয়ে রোদ চলে গেছে না।
লালই লাগবে, আমি তো লাল পরি জানো।
ওরে বাবা,
আমার দরকারই নেই, আমার কোনো দরকারই নেই এরকম করে, আমি নিজেই ব্লগ করছি না।
ডবল পাটি, ডবল পাটি, ডবল পাটি।
জ্বালাতন হয়ে গেছে।
এই না, ও এরকম করলো।
তারপরে কিন্তু জিম আর ইরফান এখানে কিন্তু কেক কাটিং করছে। আর জানি না যে পরের অবস্থাটা কি হবে, তোমরা দেখতে থাকো পরের অবস্থাটা কি হয়। আর এখানে কিন্তু অনেক লোক ছিল, আর জিম কিন্তু ইরফানকে খাইয়ে দিল, আর ইরফানও কিন্তু জিমকে খাইয়ে দিল। আর এই যে শুরু হলো ভূত বানানো সব কটার। আমার কাছে দুটো ফোন ছিল, কারণ শুভঙ্কর ভাইয়ের ফোন আর আমার ফোন এক জায়গায় ছিল। লাস্টে আমি ওকে বললাম যে ভিডিওগুলো আমাকে পরে দিয়ে দিস। আর ওই পাশের থেকে একজন কী যেন বলছিল। তো যাই হোক, এখানে সবাই কিন্তু সবাইকে ভূত বানাচ্ছিল। আর আমার কাছে ফোন ছিল বলে আমাকে অতটাও করতে পারি না। জিমকে দেখো পুরো মুখে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আর জিমকে দেখো আর এখানে কি করছে।
আর এই সেলটা কিন্তু ফাটাতে পারিনি বলে শুভঙ্কর আজকে কী করলো, সামনে থেকে মুখটা ছাড়িয়ে সবটার মাথার উপরে দিয়ে দিল। এটা কোনো কথা হয় যে সেল ফাটাতে পারিনি বলে মুখের পরে দিয়ে দিল, কী ধরনের কথা। যাই হোক, আর এদিকে আমি কেকটার অবস্থা দেখাচ্ছিলাম যে কেকটার কী অবস্থা দেখো, সবাই কষ্ট হয়ে গেছে, কারণ যেহেতু অনেকক্ষণ ধরে নাচানাচি হুল্লোহুল্লি করছিলাম। আর মাঝখান থেকে না ওই মামা কোথায় চলে গেছিলো, যার কারণে মামাকে ক্রিম লাগাতে পারি না। আর এইদিকে দেখো এখন কি করবে, এখন জিমের মাথায়, এই সরি জিমের মুখে শুভঙ্কর এমনভাবে ক্রিম লাগাবে জিম পুরো রেগে যাবে, কারণ ওর মুখটা একটু না সেন্সিটিভ হয়ে গেছে, তখন ও ডাক্তার দেখাচ্ছে স্কিনের ওই কারণে। তো এখানে সবাই ওই দেখো, এই দেখো, এইবারটা দেখো এরকম। আর শুভঙ্করের মুখটা না একটু ছোটো ইয়ে হয়ে গেছিলো। আর দেখো শুভঙ্করের মাথাটা কেক খেতে খেতে একটা চুল গেছিলো, ঠিক আছে, যেটা আমি ক্যাপচার করেছি। আর জানি না যে পরে ওরা ভিডিওতে দেখতে পাবে কি পাবে না, আমি ক্যাপচার করে নিয়েছি, কারণ আমিও এডিট করার সময় দেখতে পেলাম ভালো করে যে ওর ওখানে কিন্তু চুল ছিল, চুল ইয়ে করতে করতে, চুল বের করতে করতে চলে গেল ওইদিকে। আর এদিকে ইরফান ওকে খাইয়ে দিচ্ছিলো আর আমাকে খাইয়ে দিচ্ছিলো যেহেতু। আর আমি দেখো, এই দেখো আমার নাকে টাকে কীভাবে লাগিয়ে দিয়েছিল, অবস্থা দেখো। সে ঠিক আছে, আর আমি চেটে চেটে খেয়ে নিচ্ছিলাম, আমার নাকটা এত ছিল, তারপরেও কিন্তু ইরফান আমাকে খাওয়াতে এসেছিলো, কিন্তু আমি খাইনি, কারণ আমার ও কেকটা পছন্দ হচ্ছিলো না। দেখো শুভঙ্করের মুখটা জাস্ট দেখো, সবাই মিলে শুভঙ্করকে ধরেছে, এই দেখো কী অবস্থা। মানে অ্যাকচুয়ালি সবার মধ্যে আমাদের ছোটো তো, ওই কারণে ওর সাথে সবাই একটুখানি আড্ডা ইয়ার্কি বেশিই করে। আর ওইদিকে মেঘটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? পুরো মনে হচ্ছে মানে অন্য একটা ইয়ে হচ্ছিলো যে মেঘটা কত।
তোরা নাকে দেখো না,
আমার নাকে আমি কি করিয়া করবো?
তুমি চাটো মুখটা।
গাইস দেখতে পাচ্ছ আমার অবস্থাটা এখন কি হয়ে গেছে, এটা
এক আমি বন্ধ করে দিলাম।
গাইস এই দেখো আমার হাল। তো গাইস আমাদের
এই কাকা তো সেই না।
তো গাইস ও লোকের মুখে মারবে, প্রবলেম নেই।
এ জিম, এ জিম, এ জিম, এই যে যে মামা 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 লুকোচ্ছে, মামা লুকোচ্ছে,
এইদিকে আমরা এখন প্ল্যান। তো গাইস আমাদের এখান থেকে মামা পালিয়ে গেছে, রাসেল মামা।
মামা লুকোই পড়েছে।
তো চলো রাসেল মামাকে লাগানো যাক।
ওখান থেকে দেখছে মামা,
দেখে ফেলেছে,
মামা তাকিয়ে আছে।
দে।
আমি খাইয়েছি, খাইয়েছি।
মামা বুঝতে পেরে গেছে রাসেল মামা, ওই জন্য আমাদের থেকে অনেক দূরে চলে গেছে।
ফ্যানদেরও মাখাই, ফ্যানদের।
তো অনেক দূরে চলে গেছে। কি করে মাখাই মামা বুঝতে পেরে গেছে ওকে। দাঁড়ান একটু রাখো, ঠিক আছে, ঠিক আছে।
এ দেখ, এ দেখ, এ দেখ, তুই এই পাশে যা, এ রিপন তুই এই পাশে যা, তুই এখানে যা, এ শঙ্কর তুই এই পাশে যা।
ক্যামেরা নিয়ে আসো, তুমি কি করছিস?
আর হ্যাঁ, সেলিব্রেশনটা ছিল কিন্তু জিমের ফেসবুক পেজে 1 মিলিয়ন কমপ্লিট হয়েছে, আর ইরফান কিন্তু গাড়ি কিনেছে, সেই ক্ষেত্রে একসাথে সেলিব্রেশন করা হলো। তো চলো সেলিব্রেশন করা হয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপর কথা হচ্ছে। তারপর দেখো কিন্তু আমি শ্মশানে চলে এসেছিলাম, আর শ্মশানে কিন্তু খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। তা ভাবলাম যে আমি বাড়ি গিয়ে আবার আসবো, একবারে খেয়ে নিই। আর এখানে দেখো যারা খাচ্ছে তাদের ঘাড়ের উপরে একজন একজন সবাই আচ্ছা, আমি অবশ্য দাঁড়িয়েছিলাম। আর ওই যে যে রাস্তাটা দেখছো না, ওটাই সে ভাইরাল তালতলা। আর আমি ভাবছিলাম আমি গ্যাসের উপরে কেউ যেন বসে না পড়ে। তো যাই হোক, আর দেখো খিচুড়ি খেয়েছি আমি, পুরো আমার মনে হচ্ছে নৌকা হয়ে গেছে। আর মাঠের মধ্যে তো ওই কারণে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও। আর আমার ইনস্টা আইডি লাকি মিষ্টু, তো তোমরা গিয়ে প্লিজ একটু ভিডিওগুলো দেখে আসো। এখন ম্যাক্সিমাম জিমের সাথেই ভিডিও হচ্ছে আমার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।